উস্তাদ, বামে প্লাস্টিক, ডাইন দিয়ে চাপে যান। সামনে ছোট একটা ব্রিজ আছে, ব্রিজের নিচ দিয়ে পানি যাইতাছে। সামনের বাজারে একটা হোটেল আছে, মুরগির সালুন দেখা নিলে ভালো হইতো।
তোরে কইছি না ধীরে ধীরে কথা কইতে, আর উল্টাপাল্টা কসকে? তোর কথার মধ্যে তো কোনো দাড়ি কমা নাই।
দাড়ি কমা ঠিক মতো দিতে বললে তো উস্তাদ হেলপার হইতাম না, বিসিএস পাস করে ফেলাইতাম।
বিসিএস পাস করা কি এত সোজা রে? খুব কঠিন কাজ।
আপনিও কি দিছিলেন নাকি উস্তাদ?
পেশাল পারিস না।
এই জন্যই মাঝে মাঝে চিন্তা করি, বাসের মধ্যে এতগুলা জানালা না দিলে কি হইতো। কোন পাবলিক কখন ঠাস কইরা জঘন্যভাবে বায়ু দূষণ কইরা ফেলায় তার তো ঠিক নাই।
আপনি কি আমার কিছু কইলেন?
না রে ভাই, নিজে নিজে কইতাছি। কি যে একটা ভেজালের মধ্যে পড়ছি। গতকাল বাড়ি থেকে আইলাম, এখন আবার বাড়ি যাইতেছি।
কেন ভাই, কি হইছে? বউ মরছে নাকি?
আরে ভাই, আগ বাড়াইয়া কথা কইেন না, বউ আসবো কই থেকে?
আপনার বউ আছে কি নাই আমি কেমনে জানবো?
এজন্যই তো কইলাম আগ বাড়াইয়া কথা কইেন না। বাড়িতে গেছিলাম কিছু কাগজপত্র আনতে, তাড়াহুড়ায় বাড়িতে গিয়া কাগজপত্র সব বাড়িতেই রেখে আইছি।
বাড়ি থেকে মোবাইলে ছবি তুলে পাঠালেই তো হয়।
সবকিছু কি ফটো আর ফটোকপি দিয়া হয়? অনেক সময় অরিজিনাল জিনিসেরও দরকার পড়ে।